কুড়িগ্রামে গুঁড়িয়ে দেওয়া হলো ক্ষতবিক্ষত মুরালগুলো। কুড়িগ্রাম জেলা পরিষদ চত্বর, সদর উপজেলা পরিষদ চত্বর এবং সদরের ত্রিমোহনী বাজার এলাকা, জেলা শহরের প্রবেশদ্বারে স্থাপিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল হাতুড়ি ও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ স্লোগানে এসব মুরাল গুঁড়িয়ে দেন ছাত্ররা। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিকেল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত এসব মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এতে অংশ নেন। এ সময় স্থানীয় উৎসুক জনতা তাদের সমর্থন দেন। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বে থাকা আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই এসব মুরালের মুখাবয় নষ্ট করেছিল ছাত্র জনতা। বুধবার রাতে ফেসবুকে আওয়ামী লীগের পেজ থেকে শেখ হাসিনার বক্তব্য প্রচারের পর ঢাকাসহ সারা দেশে বঙ্গবন্ধুর মুরাল গুঁড়িয়ে দেওয়া শুরু করা হয়। তার ধারাবাহিকতায় কুড়িগ্রামে বঙ্গবন্ধুর মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলা শাখার আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদের নেতৃত্বে মুরাল গুঁড়িয়ে দেওয়ার সময় ছাত্ররা বিভিন্ন ধরনের স্লোগান দেন। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, শেখ হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি ইত্যাদি স্লোগান দেন ছাত্ররা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদ বলেন, আওয়ামী লীগ ও ফ্যাসিবাদের যে চিহ্ন রয়েছে তা নিশ্চিহ্ন করতে ছাত্ররা একত্র হয়েছে। বৈষম্য বিরোধী আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। ছাত্ররা কোনো রাজনৈতিক দলের নয়। ফ্যাসিবাদ ও মুজিববাদ মুক্ত না হওয়া পর্যন্ত ছাত্ররা ঘরে ফিরবে না। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।